আহলান আহলা সাহলান সাহলা ইশতুম ইশতুম আবাদান আবাদা জা আয-যাইফু ফাদলান ফাদলা মিন জানিবিনা শুকরান শুকরা বুরিকা লাকুম ফি হায়াতিকুম নি'মাত লাকুম আলফান আলফা ওয়াজহুকা নূরুন বাদরান বাদরা মানহুকা রাব্বি হুরান হুরা। বুদ্ধিমান যারা, জ্ঞানী যারা, তাদেরকে ডাকবে। আল্লাহু আকবার। এলাকার মানুষ তাকে স্যালুট দেওয়ার জন্য লাল গালিচা বিছায়া এয়ারপোর্ট পর্যন্ত, বাড়ি থেকে এয়ারপোর্ট পর্যন্ত স্বাগতম জানায় তাকে আনতে যাবে। ঠিক তেমনি ভাবে এই সমাজের ভিতরে দুই দল মানুষ বসবাস করছে। আচ্ছা বলুন, আপনার বাপ ছিল আজকে নাই, আমি আছি, আমি থাকতাম না, কথা সত্য নেই? তাহলে এটা প্রবাসের জীবন, প্রবাসের জীবন না? এই দুই দল মানুষ এই সমাজে বসবাস করে। এক ছেলে ভাবছে এটা তার বাপদাদার অনন্তকালের সম্পত্তি, এই জন্য সেইরানের প্রেমে পড়ছে, এই জন্য সুদের সমুদ্রে ডুবে গেছে, এই জন্য মানুষের সম্পদের লুট করছে, এই জন্যই ইউনিয়ন পরিষদের চেয়ারের স্বপ্ন দেখছে, এই জন্যই দেশের শক্তি দিয়ে মানুষের উপর আক্রমণ করে, টাকা পয়সা দিয়ে পাহাড় করে দুনিয়াতে আনন্দ ভোগ করার স্বপ্ন দেখছে। আরেক ছেলে বুদ্ধিমান, এ বাড়ির স্বপ্ন দেখে না, দুনিয়াতে কয়দিন থাকবো। আল্লাহু আকবার। বুদ্ধিমান মানুষ সালাম দেয়, আল্লাহর অ্যাকাউন্টে পাঠিয়ে দে, তাহাজ্জুদ পরে আল্লাহর অ্যাকাউন্টে পাঠিয়ে দে, মাদ্রাসার একটা এতিম ছাত্র দেখে মাথাতে একটু হাত দিয়া আল্লাহর অ্যাকাউন্টে পাঠিয়ে দে। একটা আলেম আসছে, তার কাছে আসলো, বসলো, আদব কত, আখলাক কত সুন্দর দিয়ে কথা বইলা, আল্লাহু আকবার। আলেমের সাথে বসলে ইবাদত, বুদ্ধিমান ছেলে জানে, আল্লাহর অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ করে তো আল্লাহর অ্যাকাউন্টে পাঠাচ্ছেই, পাঁচবার টেলিফোন আল্লাহকে দিচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজ মানে পাঁচবার টেলিফোন দেওয়া আল্লাহকে, পাঁচবার টেলিফোন। বুদ্ধিমান সন্তান, বুদ্ধিমান বান্দারা আল্লাহর সাথে সম্পর্ক ঠিকই রাখছে। আল্লাহু আকবার। আরেক দল মানুষ এইখানে দুনিয়াতে আসিয়া সে ভাবতেছে এইটাই তার আসল জায়গা, বিড়িকুর, নেশাকুর, গাঁজাকুর, হিরণকুর, বাবাকুর, আল্লাহু আকবার, সুদকুর, বেনামাজি, বেপর্দা, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার বিপক্ষে যত কথা আছে সবই সে করে, নবীর বিরুদ্ধে যত অবস্থান আছে সবই সেই নে। সে ভাবছে এই জীবন এই দুনিয়াতে অনন্তকাল থাকবে, মরবে তো মরবে, কবরে গিয়ে পয়সা শেষ হয়ে যাবে। নাস্তিক্যবাদের কথার সাথে তার কার্যকর্ম দিয়ে তার মতামত প্রকাশ করেছে। নাস্তিক্যবাদের পরকাল বিশ্বাস নাই। আমি মুসলমানের সাইনবোর্ড লাগাইছি ঠিক, কিন্তু পরকালের বিশ্বাস আমার ভিতরে নাই। না মুখ দিয়া বলে না, কাজকর্ম তেলাওয়াত করে। যে ব্যক্তি নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, আল্লাহর নবীর সুন্নাহ মানে না, সে ব্যক্তি কোনোদিন পরকালকে ভয় করে না।
পরকাল যদি ভয় করত কোন মুসলমান বেনামাজি থাকতে পারে না। পরকাল ভয় করলে মুসলমানের বাচ্চার জবান দিয়ে সুদের লুকমা ঢুকতে পারে না। মুসলমান কোনোদিন নাফরমানি করতে পারে না। মুসলমান কোনোদিন আলেমদের বিরুদ্ধে চুগলখড়ি করতে পারে না। মুসলমান কোনোদিন মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করতে পারে না। মুসলমান কোনোদিন আলেমদের হাতে পায়ে রশি লাগায়া কারাগারে নিক্ষেপ করতে পারে না। মুসলমান কোনোদিন আল্লাহর নবীর বিরুদ্ধে অবস্থান নিতে পারে না। মুসলমান আল্লাহকে ভয় পাবে, আল্লাহকে ভয় পাবে তো পাবে, শুধু মুখে না, কাজকর্মে পাইতে হবে। এই জন্য বাবারা, মাহফিল সার্থক হবে। আল্লাহ আমাদের দুনিয়াতে পাঠাইছেন অল্প সংক্ষিপ্ত একটা হায়াত দিয়ে। এই কথাটা বলে আমি কথা শেষ করছি, মোনাজাত হবে ইনশাআল্লাহ। মুসা আলী আমাদেরকে আল্লাহ তাআলা খুব আদর করে বানাইছে, কথা ঠিক? খুব আদর করে বানাইছে। কেমন আদর করে বানাইছে? আল্লাহ আল্লাহ বলেন, আকাশ বানাইছি, বলেছি কোন, সঙ্গে সঙ্গে ফায়া কোন, হয়ে গেল। ফেরেশতা বানাইছি, বলেছি কোন, সঙ্গে সঙ্গে ফায়া কোন, হয়ে গেল। আমি যা বানাইলাম দুইটা শব্দ ব্যবহার করে, কিন্তু বান্দারে তোদেরকে কোন আর ফায়া কোন বলে বানাইছি? আমি খুব দয়া ও আদর, মায়া ও আদর দিয়ে বানাইছি। কেমন আদর করে বানাইছি? খালাকতু বিয়াদায়া, আমার কুদরতি হাত দিয়ে তোমার এত সুন্দর মুখটাকে ফিনিশিং করলাম, সুন্দর করে বানাইছি। আমি চাই না রব হয়ে তোমাকে জাহান্নামের আগুনে জ্বলাইতে, আমি চাই তোমাকে জান্নাতের মেহমান বানাইতে। বান্দা যখন গুনাহ করতে যা, আল্লাহ তাআলা পিছনের দিক দিয়া ডাকে আর বলে, মা গররাকা বিরব্বিকাল করিম। বান্দা গুনাহ করতে যাইতেছো তো ঠিক, কিন্তু এই গুনার শাস্তি তুমি সহ্য করতে পারবা না। আল্লাহ পিছনের দিক দিয়ে ডাকতে থাকে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। কেমনে থাকবা অন্ধকার কবরে সাপের তার সাথে, কেমনে থাকবা এই অন্ধকার কবরে পোকামাকড়ের ঘরে? দুনিয়াতে একটা ঘরেই তো একা থাকলে বড় ভয় লাগে, কেমনে থাকবা জঙ্গলে কবরস্থানে অন্ধকার এই মাটির ঘরে, একটু কি ভয় লাগে না রে বাপ? এরকম ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে খুব আদর করে বানাইছে। মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তো আদর করে বানাইছো, তাহলে জাহান্নামে ফেলাইবা তোমার কি মায়া লাগতো না? তো আদর করে বানাইছো, জাহান্নামে ফেলাইবা মায়া লাগতো। তখন আল্লাহ তাআলা বলছিল, মুসা তাহলে একটা কাজ কর, লম্বা কথা, আমি লম্বার দিকে যাচ্ছি না, কিন্তু আল্লাহ তাআলা বলছিল মুসাকে, মুসা ধান চাষ করে কিছু দান নিয়ে আসছিল আল্লাহর কাছে, এটার অনেক মেহনত করে মুসা আল্লাহর কাছে কিছু দান নিয়ে আসছে। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা এই দানগুলো আমার কাছে আনার পিছনে তোর কতটুকু মেহনত হয়েছে? ও মেহনত অনেক হয়েছে। ওই দানগুলারে পানিতে ভিজাইছি, তারপরে চাপ দিয়ে রাখছি, এটিতে কেরুল উঠছে, এটিতে আবার জমিনে এনে ফেলাইছি, এখান থেকে আবার উঠাইছি, আরেক জায়গায় নিয়ে লাগাইছি, লাগায় হাইরিয়া হায় হায়, তারপরে দেখাশোনা করছি, তারপরে এটারে যখন পাকছে কাটছি, কাটতে হাই না বাড়িতে আনছি, সিরছি সিরে বাড়ির দানগুলো তোমার কাছে কিছু নিয়ে আসছি, আবার পরিষ্কার করে নিয়ে আসছি। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা সত্যি করে একটা কথা ক, তো এই দানের সাথে আরো কিছু আসিন কিনা? ক আসিন। ক কি? সুসা। আপনার এদিকে কি ক?
সুসা বা মুসা তেডি ফালাইলি কে, তোর মায়া লাগলো না? এ দানের পিছনে যে মেহনত করছস তুই, এই সুসার পিছনে তো একই মেহনত করছস। তোর নিজের হাতে এত মেহনত কইরা নিজের হাতে ময়লা স্তূপে আগুন দিয়া পুড়ছস, এটা কি তোর মায়া লাগছে না? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ মায়া লাগবো কেমনে? এটার ভিতরে মাল নাই, এটার ভিতরে চাউল নাই, চাউল না থাকার কারণে এটারে আগুন দিয়া পুড়লে কোনো মায়া লাগবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়াতে কিছু মানুষ আছে, উপরে দেখবা পিটপাট সুন্দর দাঁড়িয়ে আছে, মাথার টুপি আছে, লম্বা লম্বা পোশাক আছে, আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে নামাজও পড়ে, কিন্তু গোপনে গোপনে বহুত বড় বড় গুনাহ করে, সুদও খায় এবং চুগুলকুরি করে, বিশেষ করে উলামায়ে কেরামদের পিছনে বেশি সমালোচনা করে এবং আল্লাহর হুকুম মানে না, নবীজির সুন্নাহ মানে না। সবচেয়ে এলাকার সবচেয়ে বড় অপদার্থ, এলাকার মানুষ সবচেয়ে এলাকার মানুষের নজরে সবচেয়ে ঘৃণিত ছিল। আল্লাহ তাআলা বলেন দেখতে মানুষের মতোই ছিল। এটা কবারওয়ালা মুসলমান, এটার ভিতরে কিছু নাই, ভিতরে কিছু না থাকলে এটারে জাহান্নামে নিক্ষেপ করলে আমার কোনো মায়া লাগবে না। মুসা, তুই মেহনত করার পর তোর হাতে যেমন পুরলি, তোর কোনো মায়া লাগলো না। আমি এদেরকে আদর করে বানাইছি ঠিক, আমার না মানলে, আমার হুকুমের বিরুদ্ধে অবস্থান নিলে এদেরকে আমার হাত দিয়া, ওর কুদরতি হাত দিয়া জাহান্নামে নিক্ষেপ করলেও আমার কোনো মায়া লাগতো না। এটা কবারওয়ালা মুসলমান, এটার ভিতরে ইমান যার ভিতরে নাই, এই বডির একটা কবার, এটা একটা মূর্তির মতন, এটা একটা পুতুলের মতন, ভিতরে ইমান নাই, এটার কোনো মূল্য নাই। এ মানুষটার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। ইমান যার ভিতরে আছে তার মূল্য খাবার চেয়েও বেশি, তার মূল্য আকাশ জমিনের চেয়েও বেশি, তার মূল্য কোরআনের চেয়েও বেশি। আল্লাহ বলেন মুমিনের জন্যই আমি জান্নাত বানাইছি। এক বুজুর্গ বলেন, মাই কুররসু মাসহাব্বু সুজুআত শামদার কাবাজান সাকিনে বুদকানা বাসি মর্দমা ইজারি মুখ। কই মূর্তি, কাবা শরীফে মূর্তি পূজা করো, কোরআন শরীফ উইরালাও, শরাব খাও, আবার কথাটা অন্যদিকে নিয়েন না। এইগুলা আল্লাহ বরদাস্ত করতে পারে, কোনো মুমিনকে কষ্ট দিলে আল্লাহ এটা বরদাস্ত করে না। এটা কেন কইল? মান্না গঞ্জম দর জমিনে আসে মা, লেকে গঞ্জম দর কুলুবে মুমিনা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ জানো না রে, আমি এত বড়, গোটা দুনিয়াতে আমার স্থান হয় না, আমি এত বড় রে, আমি কত বড় তুমি জানো না, আমার স্থান পৃথিবীতে হয় না, আমি এত বড়, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, আমি নিরাকার, আমার কোনো আকার নাই, কিন্তু আমার কোনো স্থান নাই রে, আমি এত বড়। কিন্তু কোনো একটা মুমিন যদি চেষ্টা করে তার ছোট্ট কলবের ভিতরে আমি রবকে স্থান দিতে পারবে। আর মুমিন মানে মুমিনের দিলের ভিতরে অবস্থান আমাকে দিতে পারবে, মুমিনের দিলের ভিতরে, মুমিনের কলবের ভিতরে আমার জায়গা হয়ে যায় রে মুমিন, আর আমারে তুই জায়গা দিয়ে দে। তোর সন্তান যখন তোরে বাপ ডাকে, তোর কতই না আনন্দ লাগে রে।
ও মা, তোমার সন্তান যখন তোমারে মা ডাকে কতই না তোমার মায়া লাগে রে। তুমি আর কয়দিন তুমি পাল্লা, তুমি তো ফেটে শুধু রাখলা। এই অন্ধকার পেটের ভিতরে এত সুন্দর দামি চক্ষু আল্লাহ দিলেন, এত সুন্দর জিহ্বাটা আল্লাহ বানাইলেন, এত সুন্দর কান দিয়া শোনার শক্তি আল্লাহ দিলেন, এত সুন্দর দুইটা হাত ধরার শক্তি আল্লাহ দিলেন। আল্লাহ বলেন, আমি ছেলে বানাবো না মেয়ে বানাবো, আমি নির্ধারণ করলাম অন্ধকার পেটের ভিতরে। দেখো না, তুমি যদি মা সন্তান দিতে পারতা, তোমার মতন সন্তান তো আর একটা আছে, তার পেটে তো কোনো সন্তান আসে না, তো তোমারও কোনো শক্তি নাই সন্তান দেওয়ার। আল্লাহর হুকুমেই তোমার পেটের ভিতরে সন্তানকে আল্লাহ এত সুন্দর করে বানাইলো। বান্দা গো, আল্লাহ ডাক দিয়ে বলে, এত সুন্দর করে আমি বানাইলাম, মার অন্ধকার পেটের ভিতরে আবার দুনিয়াতে আনলাম, দুনিয়াতে কয়েকদিন থাকবাম, অনন্তকাল জান্নাতের বাড়িতে থাকবা, এজন্যই তো তোমাদেরকে আমি বানাইছি। আল্লাহ বলেন, মুমিন যদি আমাকে পেতে চাই, আমি সঙ্গে সঙ্গে সাক্ষাৎ, বান্দা আমি লাব্বাইক, আল্লাহ লাব্বাইক ডাক দিয়ে বলে। এক মূর্তি পূজক ডাকতেছে সলম সলম, জবানে চলে আসছে সমা, সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি হাজির। আল্লাহ হাজির, আল্লাহ হাজিরা দেয়। তোমারে আমার আল্লাহ বানাইছে জান্নাত দেওয়ার জন্য। বাপ, দুইটা পায়ে হাত রেখে বলবো, একক তো নামাজ ছাড়বো না, নবীর সুন্নার বিরুদ্ধে অবস্থান নেব না, আলেমদেরকে মহাব্বত করব, মাদ্রাসার দান খায়রাত করবো। মা বাপ না থাকলে দুনিয়াতে নাই, অন্ধকার কবরে আছে, মা বাবার জন্য দোয়া করব, মাদ্রাসার দান খায়রাত করবো। আর যদি মা বাবা জীবিত থাকে মাতা পিতার সেবা করবো। আলহামদুলিল্লাহ, যতদিন জিন্দা থাকবো একক তো নামাজও ছাড়বো না রে বাপ। নিয়ত করেন, আল্লাহ আমাকে তুমি নামাজি বানায় কবর নিয়ে যাইও, না হয় আমাকে কবর নিও না। আরে বাপ, একটা কথা তো কোরআনের সবাই মানে, হিন্দুরাও মানে, খ্রিস্টানরাও মানে, কোরআনের একটা আয়াতে তো সবাই বিশ্বাস করে, এটা তুমি আর আমি ভালো বিশ্বাস করি। আল্লাহ কোরআনে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ লাগবে এই কথা হিন্দুরাও বিশ্বাস করে, খ্রিস্টানও বিশ্বাস করে, মুসলমানরাও বিশ্বাস করে, কিন্তু মরণের পরে যে আবার জিন্দা করবে এই কথা বিশ্বাস মানুষ করে না। যদি করত তাহলে এত বেনামাজি এলাকায় থাকে না। কোরআনের একটা আয়াত হিন্দুরা বিশ্বাস করে, আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাত, আখিরাত আছে। এজন্য মারা যারা আপনারা শুনতাছেন, ও মা, আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো রে মা, নতুন বউ হইয়া ঘরে আসছিলেন, একদিন সাদা কাপড়ের প্যাকেট হয়ে কবরে যাবেন। সতর্ক হন, আপনার এই সুন্দর চেহারা কোনো লাম্পট যুবককে দেখাইবেন না। আপনার এই লবণ্য চেহারা দেখিয়ে আমার যুবকের যৌবন কেড়ে নেবেন না। আপনার চিন্তা করতে হবে, আপনার মতন মা আমার খাদিজাতুল কুবরা ছিলেন, আপনার মতন মা বাইজিদ বুস্তামির মা ছিলেন, আল্লামা আহমদ শফির মা ছিলেন, বাবুনগরীর মা ছিলেন। মারে, তোমার মতন মার পেট থেকেই তো জামানার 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 যুগ শ্রেষ্ঠ উলামায়ে কেরাম জন্ম হয়েছে। মা, সতর্ক হয়ে যান। কেন আল্লাহ আপনাকে এত সুন্দর করে বানাইয়া দুনিয়াতে পাঠাইলে? আল্লাহ পারে নামাজ পড়তা না, মাথার ব্রেন নষ্ট করে রাস্তার পাগল বানাইয়া দিবে। আল্লাহ পারে গোপনে গুনাহ করবা, কিডনি ফসাইয়া দিবে। আল্লাহ পারে নামাজ ছাড়িয়া দিবা, রক্ত নষ্ট করে দিবে। আল্লাহ পারে হাত পাও অচল করে দিবে। আল্লাহ তাআলা করে না। নবীর দয়া। আমরা হইলাম নবীর উম্মত। এই জন্য আমরা যতদিন জিন্দা থাকবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। পড়বেন? হাত তুলে দেখান। আল্লাহ তুমি সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতন আমল করার তৌফিক দান করো। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে দুনিয়া থেকে মুমিন হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ তাআলা সবাই আমল করার তৌফিক দান করো।